নমস্কার বন্ধুরা, আমিও বাঙালি রান্নাঘরে সকল বন্ধুদের জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। পুজোটা আপনাদের প্রত্যেকের ভীষণ ভালো কাটুক এই কামনা করে আজকের ভিডিওটা শুরু করছি। তাহলে দেখে নেওয়া যাক আজকের ভিডিও।
এখন আমি রান্না করে নেব গাটি কচু দিয়ে সাইটিং মাছের ঝোল। তার জন্য একটা পাত্রে আমি নিয়ে নিয়েছি বড় সাইজের 4টে সাইটিং মাছ। এটা ভালো করে দিয়ে পরিষ্কার করে নুন মাখিয়ে নিয়েছি। এখন আমি মাছগুলো সুন্দরভাবে ভেজে নেব। মাছগুলো ভাজার জন্য ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো। আমি কিন্তু সাইটিং মাছগুলো অনেকটা যেহেতু বড় আর বড় বড়ই রেখেছি, মানে গোটাই রেখেছি। আপনারা যদি কেটে রান্না করতে চান রান্না করে নিতে পারেন। তো আমাদের সদস্য সংখ্যা কম, সেই হিসাবে কিন্তু আমি গোটা গোটা রেখেছি। অনেকের বাড়িতে অনেকেই সদস্য সংখ্যা থেকে থাকে, তো তারা এরকমভাবে কেটে নিতে পারেন। আর একসাথে সব দেবো না, তাহলে কিন্তু যেহেতু বড় মাছ ভেঙে যাওয়ার ভয় আছে। উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। মাছগুলো কিন্তু আমি উল্টে দিয়েছি আর মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এর থেকে আর বেশি ভাজবো না, বেশি ভাজলে ভালো লাগবে না। যেগুলো ভাজতে বাকি আছে সেগুলো সেমভাবে ভেজে নেব। এগুলো তুলে নিচ্ছি। সবগুলো মাছই আমি ভেজে তুলে নিয়েছি একটা পাত্রে। এখন দিয়ে দেবো এই তেলে কিছুটা কালো জিরে ফোড়ন। দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা গাটি কচু, এটা ভালো করে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো। ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব। 2 মিনিট মতো হাই আছে আমি গাটি কচুটা তেলের সাথে নেড়ে চেড়ে নিয়েছি। এখন দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো লবণ। যতটা ঝোল রাখবো সেই অনুযায়ী কিন্তু লবণটা ব্যবহার করলাম। আপনারা ঠিক যতটা ঝোল রাখবেন সেই অনুযায়ী কিন্তু লবণটা ব্যবহার করবেন। এখন দিয়ে দেবো এর মধ্যে পেস্ট করে রাখা সর্ষে, আমি ছেঁকে ব্যবহার করলাম। দিয়ে দিচ্ছি কাজু আর পোস্ত একসাথে বেটে নিয়েছি, পরিমাণ বুঝে ব্যবহার করলাম। আর দিয়ে দেবো পরিমাণ বুঝে লঙ্কা বাটা। আমি এখানে শুকনো লঙ্কা একটু ভিজিয়ে রাখার পর আমি কিন্তু এটা বেটে নিয়েছি শিলনোড়াতে। এবার খুব ভালোভাবে উপকরণগুলো একসাথে কষিয়ে নেব। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সামনে পুজো, প্রত্যেকের ভীষণ ভালো কাটুক, ভীষণ ভালো ভালো সব প্রত্যেকের বাড়িতে রান্না হোক এই কামনাই করি। আর আমার এই রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। খুব ভালোভাবে উপকরণগুলো একসাথে কষিয়ে নিয়েছি। ঝালটা কিন্তু বারবার বলছি যার যার পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন, কম বেশি। এখন দিয়ে দেবো পরিমাণ মতো জল। আমি যেহেতু বেশি ঝোল রাখবো না সেই কারণে জলটা বুঝে ব্যবহার করলাম। এর থেকে ভালো কালার আনতে চাইলে আপনারা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দেবো আস্তে আস্তে করে এই ভেজে রাখা সাইটিং মাছ।
এর উপরে এখন দিয়ে দেবো কুচিয়ে রাখা ধনে পাতা। ধনে পাতা আর টমেটোটা কুচিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। একটু ছড়িয়ে দিচ্ছি। হালকা আছে ঢেকে রান্না করে নেবো 15 মিনিট। 15 মিনিট বাদে খুলে দেখাচ্ছি যে মাছের ঝোলটা কেমন হচ্ছে। ঢাকনাটা তুলে দিচ্ছি। খুব সুন্দরভাবে কিন্তু এই যে কচুগুলো সিদ্ধ হয়ে গেছে, আর এদিকে মাছের ঝোলটাও কিন্তু খুব ভালোভাবে হয়ে গেছে। নামিয়ে ঢেলে দেবো একটা পাত্রে, আর গরম গরম ভাতের সাথে গরম গরম মাছের ঝোল সার্ভ করবো। আপনারা অবশ্যই ট্রাই করবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।